আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নাদিয়াতুল কুরআন আম্পারা নাজরার আজকের এই পর্বে আমি আপনাদেরকে যে সূরাটি শিখাবো এর নাম হচ্ছে সুরাতুল ইনশিরাহ। চলুন আমরা তাহলে শুরু করি বিসমিল্লাহ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আমরা এই সূরা পর্যন্ত এসেছি, অনেকবার আমরা এটা পড়েছি, তারপরেও আমি এখনও বিসমিল্লাহকে আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে বলছি। এটা এই জন্য যে আমপারাটা পুরাটা আপনারা এইভাবে ভেঙ্গে ভেঙ্গে আপনারা পড়ার চেষ্টা করবেন, কারণ যত বেশি ভেঙ্গে ভেঙ্গে আপনি শব্দকেই বেশি শুদ্ধ করবেন, যত বেশি শব্দ আপনার এখন আয়ত্ত হবে, তত বেশি আপনি সামনে কোরআন পড়তে গিয়ে কোরআন মাজিদের যে বাক্যগুলো অর্থাৎ আয়াতগুলো রয়েছে সেগুলো আপনি সুন্দরে ধারাবাহিকভাবে পড়তে পারবেন। কারণ এই শব্দগুলোই বারবার আসবে। এখান থেকে যে শব্দগুলো আপনি মুখস্থ বা আয়ত্ত করে নেবেন এগুলোই বারবার বারবার করে আপনার কাছে আসবে, আপনি তখন দেখলেই বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম আলাম নাশরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক, সাদরাক রকা, কিন্তু ওয়াকফ করার কারণে জজম, সাদরাক। আলাম নাশরাহ লাকা সাদরাক। ওয়া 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 দুইটা, ওয়া ওয়া, তাহলে ওয়া ওয়াদানা, ওয়া ওয়াদানা, ওয়া ওয়াদানা আনকা উইজরাক, উইজরাক রকা, কিন্তু আমরা কেন ওয়াকফের কারণে আমরা জয়জম দিয়ে পড়ব। ওয়া ওয়াদানা আনকা উইজরাক, উই ওয়া, ওয়ার উচ্চারণটা দুইটা ঠোঁট থেকে হবে, উইজরাক। ওয়া ওয়াদানা আনকা উইজরাক আল্লাযী, আল্লাযী আনকাদা, আনকাদা যাহরাক, আল্লাযী আনকাদা যাহরাক।
ওয়ারাফা'না, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। এখানে র কেন বললাম? বলছি দুই জবর যদি এরকম আসে, এরপরে এরকম আলিফ আসে, তারপরে ওয়াকফ হয়, তাহলে এখানে দুই জবরের জায়গায় আমরা এক জবর মদের হরফের মতো করে পড়ব। ফাইযা, ফাইযা ফারাগতা, ফারাগতা ফানসব, ফাইযা ফারাগতা ফানসব, ওয়া ইলা, ওয়া ইলা রাব্বিকা, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
এভাবে আপনারা প্রত্যেকটি শব্দ শব্দ করে আপনারা আগে শুদ্ধ করে নেবেন, পরবর্তীতে পুরো আয়াতটা পড়বেন। আমরা প্রথম দিকের সূরাগুলোতে আপনাদেরকে বারবার এগুলো বলে দিয়েছি। আশা করি আপনারা এইভাবে পড়ে আপনারা সবাই কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ।